আজকের যুদ্ধটা শুরু হচ্ছে পলাশির মাঠ থেকে, সরি যুদ্ধ নয়, আজকের ব্লগটা শুরু হচ্ছে পলাশির মাঠ মুর্শিদাবাদ থেকে। আর আমি দাঁড়িয়ে আছি এখানে দেখতে পাচ্ছ জেহাদি নায়ক সিরাজদৌল্লার মূর্তির সামনে। তো যাই হোক, অনিমেষদের বাড়িতে এসে অনিমেষদাকে নিয়ে বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে, আর এসেছি পলাশির যুদ্ধক্ষেত্র। আর এখনই এখানকার লোকাল মানুষদের কাছ থেকে শুনলাম যেটা এখানে আর মানে কোনো কিছু নাই, মোটামুটি যে যুদ্ধের মাঠ বা অন্যান্য কিছু সেগুলোও নাই, যা আছে এই স্মৃতিসৌধটা, যেটা নাকি আবার ইংরেজ বানিয়ে গেছিলো। চারদিকে দেখতে পাচ্ছ এইরকম, আর মাঠ পড়ে আছে, বড় বড় আম গাছ আছে, আম গাছগুলো দারুণ। আর এছাড়া আর তেমন কিছু নেই। আর এই যে সৌধের ভেতরের দিকে একটু আসা অনিমেষদা, এই যে সৌধটা বানিয়ে দেওয়া হয়েছে, এই সৌধটা লেখা আছে কি 23শে জুন 1757 যুদ্ধটা ডেট সম্ভবত, ঠিক তো অনিমেষদা?
হ্যাঁ হ্যাঁ সেটাই 1757।
যুদ্ধের ডেট, আর সেই যুদ্ধের ডেট 1757 23শে জুন। তো যাই হোক, সেইটা নিয়ে ব্যাপার। আর ঘুরবো, আশেপাশে কিছু দেখার চেষ্টা করবো আর তোমাদেরও দেখানোর চেষ্টা করবো।
এটা যেটা যুদ্ধ হয়েছিল মাঠটা বলছি, মাঠটা তাহলে পুরো
একটু ঘোরার জায়গা ছিল। হ্যাঁ হ্যাঁ, এই তো মাঠ সব সব।
এগুলোই মাঠ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁধ আছে না, এই যে বাঁধ আছে না, এই যে বাঁধ আছে না, হ্যাঁ
দেখাচ্ছে, এগুলো দেখাও, এগুলো মাঠ ছিল, সব ঘেরা হয়ে গেছে। মানে এইটা স্মৃতিসৌধ হিসাবে এইটা তো রেখে গেছে, বুঝতে পারলে?
শুধু এটাই স্মৃতিসৌধ হিসাবে থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা স্মৃতি
হুম,
যারা যুদ্ধ করে গিয়েছে তারাই তৈরি করে গিয়েছে, ওটা ইংরেজের তৈরি মাল।
এটাই। হ্যাঁ,
আচ্ছা অনিমেষ দা, এখন আমরা যে মাঠটায় দাঁড়িয়ে আছি ওইদিকে পুরানো পুরানো ঘর দেখতে পাচ্ছি, আর বড় বড় আম গাছগুলো, কত বড় আম গাছ, কিন্তু এই আম গাছে আম নেই বর্তমানে, বছর হয়নি সেরকম আম দেখতে পাচ্ছি না।
না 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 না, কিন্তু এই মাঠটা যে দেখছো না, এই মাঠটাই কিন্তু যুদ্ধ হয়েছিল, এই যে 57 যুদ্ধ এখানেই কিন্তু হয়েছিল।
আচ্ছা,
আর এখন সরকারিরা পুরো ঘিরে করে, হ্যাঁ এটা একটা টুরিস্ট করতে পারতো কিন্তু করেনি।
আচ্ছা, জায়গাটা সরকারের আওতায় চলে এসেছে।
এগুলো যত কিছু মানে পুরোনো স্মৃতিসৌধ ছিল সব নিয়ে মিউজিয়ামে নিয়ে চলে গেছে। মুর্শিদাবাদ আমাদের মিউজিয়াম আছে, সব মিউজিয়ামে নিয়ে চলে গেছে।
মানে এটা এরকম হলো আর কি, আমরা যে মোগলমারি গেছিলাম, মানে যেখানেই তার আসল জিনিস উদ্ধার হয়েছে সেখানে কিছু না রেখে মিউজিয়ামে নিয়ে যাওয়া চলে হয়েছে।
হ্যাঁ সেখানে নেই, ওই মিউজিয়ামে নিয়ে চলে গেছে।
কেন মোগলমারিটাও একটা অনেক বড় জায়গা আমাদের পশ্চিম মেদিনীপুরে।
এই যে পুরো দেখছো, ওর পেছনে চিমনি আছে, ইয়ে চিনির মিল আছে, এই পিছনে আছে পুরো যে বাড়ির সরকারি বাংলো হয়ে গেছে, সরকারি বাংলো।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি ওই দিকটা হচ্ছে সরকারি বাংলো, কাঁটাতার দিয়ে ঘেরা আছে দেখতে পাচ্ছ, ওই দিকে ঢোকার চেষ্টা করছিলাম কিন্তু ঢুকতে দেবে না।
হ্যাঁ বন্ধ আছে, ঢুকতে দেবে না। পুরো এই মাঠটা পুরো আছে, পুরো গোল করে তুমি রাউন্ডে দেখাও, পুরো রাউন্ড করে গোল করে আছে,
হ্যাঁ একদম একদম, পুরো এই দিক থেকে ওয়াইড অ্যাঙ্গেল তোমায় দেখাচ্ছি, এইখান থেকে শুরু করে।
পুরো গোল করে বিরাট মাঠ, বিরাট।
আচ্ছা, পলাশির যুদ্ধটা কি এইটুকু মাঠেই হয়েছিল না?
না না না, পুরো এই এই যে রাউন্ডে আছে না, তুমি ওইদিকে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মানে ওই যে সৌধটা, এখান থেকে যে দেখতে পাচ্ছ সৌধটা মাঠ করে দিয়েছে, এখন চাষের মাঠ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে এখন চাষ হচ্ছে, ওই দিকটা পুরো চাষ, সৌদার ওই দিকটা হচ্ছে পুরো চাষ হচ্ছে। হ্যাঁ মাঠ এখন চাষ করছে মানুষ।
ওই দিকটা চলো, ওই তিনটা যে গম্বুজের কথা বলছিলাম মাঠের, ওইদিকে চলো, ওই দিকটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ওই দিকটায় চলো, ওই দিকটা গম্বুজটা দেখাবো, গম্বুজটা দেখাবো।
হ্যাঁ চলো ওই দিকটা দেখি, গম্বুজটা দেখা যাক কী হয়েছে। আর এটা তো বানানো গম্বুজ একটা।
ছিল অনেক কিছু ছিল, ঠিক আছে, অনেক যুদ্ধের সামান টামান সব ছিল, এবার কামান টামান এগুলো সবই ছিল, সব সব মিউজিয়ামে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, হুম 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 হুম। তাহলে এগুলো দেখতে হলে আমাদের আবার মিউজিয়াম যেতে হবে।
মিউজিয়াম যাবো, নিয়ে যাবো।
আসি আবার কোনো সময় আসবো।
হ্যাঁ দেখো এদিকটা পুরো এখন পুরো মাঠ,
পুরো মাঠ হয়ে গেছে, জঙ্গল রাস্তা।
এটা সংরক্ষণই করেনি, জায়গাটা যদি সংরক্ষণ করতো, এটা বাড়িও করে নিয়েছে, এই করে নিয়েছে।
এই যে এখানে ঘর হয়ে গেছে, মানুষের বসতি জায়গা হয়ে গেছে। আর আমরা যাচ্ছি এইদিকে কোথাও একটা,
এই যে মাঠটা তুমি বলছো না ছোট, এটা গোটা দেখো, হ্যাঁ গোটা মাঠটা ছিল।
হ্যাঁ মানে এই গোটা মাঠটার উপরেই যুদ্ধ হয়েছিল।
এখন চাষবাস এখন সব দখল করে নিয়ে চাষবাস করে নিয়েছে।
চলো ফাঁকায় চলো, দিলে বোঝা যাবে। এখান থেকে গাছগুলো চাষ হচ্ছে।
এবার ওটার প্রমাণ যদি তুমি চাও না, ওই দূরে দেখো গম্বুজ আছে, আমি দেখাচ্ছি চলো।
হ্যাঁ ওই গম্বুজগুলোই দেখতে যাচ্ছি তো আমরা।
ওই দূরে, অনেক দূরে, ওই দেখো, হ্যাঁ গম্বুজ আছে, ওইগুলো হচ্ছে প্রমাণ।
ওই যে তিনটা গম্বুজ দেখা যাচ্ছে।
সীমানা ওই পর্যন্ত সীমানা পুরো ছিল। এবারে একটা যুদ্ধ মানে বুঝতে পারছো কত বড়।
আচ্ছা হ্যাঁ, ওইটা তো কত সৈন্য, কত মানে ঘোড়া, তখন তো ঘোড়া, হাতি, আস্তাবল এইসব নিয়ে যুদ্ধ হতো।
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া, সৈন্য, হাতি, মানে এর মধ্যে ক্যাম্প ছিল, এর মধ্যে সবকিছু।
হুম,
এবার সেগুলো সব ভেঙে চুরে।
ওই যে দূরে দেখা যাচ্ছে তিনটা গম্বুজ, ওই যে তিনটা গম্বুজ অনিমেষদা, ওই যে দূরে দেখা যাচ্ছে তিনটা গম্বুজ।
হ্যাঁ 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 হ্যাঁ। এবার অনেকে অনেকে বিশ্বাস করতে চায় না, না যেখানে যুদ্ধ হয়েছে কই প্রমাণ, ওইখানে ওই যে কিছু কিছু প্রমাণ আছে, ওগুলো তো ভেঙে নিয়ে যেতে পারেনি।
হুম হুম হুম, ওই যে তিনটা গম্বুজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো প্রমাণ লোপাট যায়নি।
না না, ভেঙে নিয়ে যেতে পারেনি তো। তাছাড়া বাকি তখনকার থেকে শুরু করে এখন পর্যন্ত সব প্রমাণ দুটো ইয়ে করে দিয়েছে।
হুম, আর এই রাস্তাটা কাঁচা রাস্তা গেছে, আমরা মাঠ পর্যন্ত যেতে পারবো না, রাস্তা নেই, কারণ নিচে নেমে যাওয়ার অনেকটা রাস্তা।
এবার হুম হুম, ওর অনেকটা রাস্তা, নাহলে আমি তোমাকে নিয়ে যেতাম। এইখান থেকে তোমাকে জুম করে
আর হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা দাঁড়াও তো, এখানে ছায়াতে এইখানে দাঁড়াও নিয়ে যেতে।
এখানে দাঁড়াও, এই ছায়া দাঁড়াও, এইখান থেকে এই
হুম, এখানে দেখাচ্ছি,
যে জুম করে একটু দেখাতে হবে তোমাকে।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে তিনটা গম্বুজ,
এটা পুরো মাঠ হয়ে যায়, তুমি মাঠ।
এই যে তিনটা গম্বুজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে তার এই যে যুদ্ধের আসল প্রমাণ নাকি?
হুম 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 হুম। ওখানে একটা পুকুর টাইপের আছে।
পুকুর টাইপের আছে না? আচ্ছা অনিমেষ, একটা কথা বলো, তোমাদের এই মুর্শিদাবাদে প্রধানত কৃষি সম্পদের উপর তো মানুষের জীবিকা বেশি চলে, কৃষি আর বিভিন্ন যেরকম বিড়ি মাথা কুটির শিল্পটা প্রচুর চলে আমি শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, কৃষি। কৃষি বলতে দেখো তোমার এখানে সব রকম চাষ পাবে, ধান, গম।
আচ্ছা
দেখো এখন গম হয়েছে মাঠে, গম চাষ আছে।
হ্যাঁ, এদিকে দেখছি ইয়ে হয়েছে গম, ওই যে গমের জমিনগুলো কাটা আছে,
হ্যাঁ, গম চাষ, হ্যাঁ কিছু বছর বন্ধ হয়ে গেছিলো, তো আবার চালু হয়েছে। আর তুমি সব রকম এখানে চাষ পাবে, আর সবজিও পাবে, সব রকম সবজি এখানে চাষ হয়।
ভুট্টা টুট্টাও চাষ হতে দেখছি।
হ্যাঁ, এনেকার মাটি ওইরকমই আছে,
কারণ আমাদের দিকে প্রধানত দুটো ফসলই হয়, একটা হচ্ছে বাদাম, একটা হচ্ছে ধান।
দুটো ফসলই হয়, ধান
না, ধানটা বেশিরভাগ হয়, বাদামটা হয়, কিন্তু না ধান আমাদের দিকে দুবার কেন তিনবার হয়, কিছু কিছু জায়গায় তিনবার হয়, আউশ এমন বড় হয়।
তাও তো একবার করে হয়, কিন্তু আমাদের এখানে দুবার করে ধান, তিনবারে হবে। কিন্তু এখানে আমাদের সব রকম হয়, সবজি, আলু।
হ্যাঁ, সবজি টবজি কাছ থেকে শুরু করে। এই যে ফাঁকা মাঠে এখানে এই যে সবুজ সবুজ যে ঘাস চাষগুলো, এগুলো তো গরুকে কেটে খাওয়ানোর জন্য।
হুম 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 হুম, সব রকম হয়।
বাস দেখতে পাচ্ছ পুরো মাঠটাই, এই মাঠটাকে কেন্দ্র করে পলাশীর যুদ্ধ হয়েছিল। আর ঘুরে গেলাম ইতিহাসকে সাক্ষী রেখে ঘুরে গেলাম আজকে 1757-র সেই ইতিহাস মনে পড়ে গেল।
আচ্ছা অনিমেষ দা, তুমি এখানে এসে আমাকে সব পুরানো জিনিস দেখাচ্ছ, এটা কি, এটা কি কোথায় নিয়ে এসছো?
হুম। এটা তোমার চিনির মিল বলতে পারো, ঠিক আছে? এখানে তো প্রচুর আখ উৎপাদন হতো, এখানে।
আচ্ছা এই তাহলে আগে আখ চাষটাই বেশি হতো।
হ্যাঁ, আখ চাষটা প্রচুর হতো, প্রচুর এখানে, ঠিক আছে?
আচ্ছা বাবা কত বড় চিমনি গো,
এখন তুমি দেখতে পাবে না, কিন্তু এখানে আখ চাষটা প্রচুর হতো। হ্যাঁ, এটা ইংরেজদের আমলে তৈরি তোমার।
এটা ইংরেজদের আমলের চিনিকল,
হ্যাঁ, এটাও তোমার সংরক্ষণের এতে ও শেষ হয়ে গেছে, হ্যাঁ পুরো শেষ হয়ে গেছে।
অভাবে আজকে শেষ হয়ে যাচ্ছে।
নাহলে এখানেও তোমার হাজার হাজার কর্মী বাস করতো এবং হয়তো কাজ করতো আর কি।
কাজ করতে যদি এই ইয়েটা ফ্যাক্টরিটা চলতো আর কি।
সংরক্ষণ থাকতো। হ্যাঁ, এটা যে সংরক্ষণ থাকতো। এই যে ফ্যাক্টরি দেখছো প্রচুর এলাকায়, এই যে ঘরগুলো দেখছো ওদের সব ছিল,
ও এই যে ঘরগুলো দেখাচ্ছে, ওই যে কর্মীগুলো থাকতো ঘরে, এই কর্মী সব থাকতো।
থাকতো, কর্মী থাকতো, কর্মী মালিক সব থাকতো।
হ্যাঁ, কর্মী মালিক যারা কর্মচারী ছিল, মালিক ছিল, এদিকে ওইদিকে চারদিকেই এরকম একটা সিচুয়েশান, মানুষ এখানে কাজ করছে।
এখন কিছু কিছু মানুষ দখল করে আছে, কি বলতে পারো।
ভেতরে ঢোকার তো পারমিশন নাই, যেহেতু বন্ধ, আর বন্ধ কারখানায় ঢোকারও উচিত নয়, কারণ কোথায় কি কি অবস্থায় আছে, পুরো লোহার কারখানা তো।
হুম, উচিত না, এটা ভেঙে পড়বে বলছে। হ্যাঁ, কোনো মতে লাইট দিয়ে একটা হয়তো সিকিউরিটি গার্ড টার্ড কিছু আছে।
হুম হুম
মানে এই যে চিমনিটা দেখছো না, পুরো সেই তামাই বলতে পারো তুমি, হ্যাঁ, প্রচুর টাকা এটা যে আছে, পুরো তামা দিয়ে তৈরি।
আচ্ছা, তো পুরানো জিনিস তো সলিডভাবে বানানো।
আর সব কটা জিনিসের দাম আছে, এগুলো একটা একটা জিনিস কেউ চুরি করলে।
এখনও দেখো এখানে স্টিলের পাতিগুলো লাগানো আছে, এখনও জাং পড়েনি, মরচে পড়েনি।
হ্যাঁ, এখনো যা আছে বহু বছর কাজ এগুলো। তুমি যে ওই যে পলাশির যুদ্ধ দেখলে ওখানে, ওর সঙ্গে তো এটা পাশাপাশি আছে, ঠিক আছে?
হুম একদম।
এইখানেও তোমার কর্মী নিয়ে অনেক সময় ঝামেলা হয়েছে, আমরা পড়েছি যেটা ইতিহাসে পড়েছি যেটা।
শেষমেশ বন্ধ হয়ে গেছে, শেষমেশ বন্ধই হয়ে গেল।
হ্যাঁ, শেষমেশ বন্ধ হয়ে গেল। তুমি যে পুরো মাঠ দেখছো এদিক দিয়ে পুরো, চলো।
যাই হোক, মুর্শিদাবাদ হচ্ছে ইতিহাসের খনি, কারণ মুর্শিদাবাদে এলে ইতিহাস সম্বন্ধে অনেক কিছু জানা যায়, তো তার মধ্যে এটা একটা জায়গা।
হ্যাঁ, ইতিহাস যে ভালোবাসে মুর্শিদাবাদ ভালো। হুম হুম। এটা এটা তোমাকে দেখালাম, দেখো মুর্শিদাবাদে হাজারদুয়ারি ওগুলো সবাই দেখে, ঠিক আছে?
হুম কিন্তু হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা ঠিক, মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি বা মতিঝিল পার্ক ফার্ক ওইগুলো সবাই দেখে বা জানে গেছে, কিন্তু এই যে জায়গাগুলো মুর্শিদাবাদের অজানা জায়গাগুলো, এগুলো কিন্তু সচরাচর ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে না।
তুমি ফেসবুক ঘাঁটবে, হ্যাঁ, ও সবাই দেখে, সবাই দেখে। তুমি ফেসবুক ইউটিউব ঘাঁটবে, কেউ আসে
তো আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, তার জন্য অনিমেষ দাকে অসংখ্য ধন্যবাদ। অনিমেষ দা,
না, সেটাই তোমাকে ওই জন্যই নিয়ে এলাম। দেখো ওই হাজারদুয়ারি ফেসবুকে তুমি স্ক্রল করলে বা সার্চ করলে সব পেয়ে যাবে, কিন্তু এগুলো তুমি খুব কম, খুব কম পাবে, কারণ কি এগুলো ভগ্নাবশেষ তো, এগুলো খুব রকম সংরক্ষণ নাই, কিন্তু কি কিছু তো নিশান থেকে যায়, সব মুছতে পারবে না।
হ্যাঁ একদম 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 সব মুছতে পারবে না, একদম রাইট কথা।
এটা দেখো, এটা ওই সাইডগুলো আছে, তুমি একটু গাড়িতে চাপো, দেখাচ্ছি তোমাকে দেখতে।
হুম একদম, চলো চলো গাড়িতে যেতে দেখবো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাচীর, না প্রাচীর না গো অনিমেষ দা, এগুলো ঘর খুব খুব।
ঘর খোপ খোপ, এই যে কর্মীগুলো ছিল না, খোপ খোপের মধ্যে থাকতো,
হ্যাঁ হ্যাঁ, যারা যারা এই ফ্যাক্টরিতে কাজ করতো তারা এই মানে ঘরগুলোতে থাকতো। এখন এই ঘরগুলোর ভেতরেই গাছ তৈরি হয়ে গেছে, কেউ নেই,
কেউ নেই, ঘর ঘর পড়ে আছে পুরো। এই যে অফিসারগুলো থাকতো এখানে, অফিসারগুলো,
কতদিনে পুরানো এ হাত। আচ্ছা, এখানে এই বিল্ডিংটাতে অফিসার থাকতো, এই বিল্ডিংটা এখনও মনে হয় থাকে কেউ, চাবি টাবি লাগানো আছে।
এগুলো দখল, হ্যাঁ কি বলবো, দখল মতো।
হ্যাঁ, দখল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সুন্দর করে গেট বানানো আছে এখন, যেটা গোয়াল ঘর হয়ে গেছে মনে হয়, আর মানুষ দখল করে আছে এখন।
এটা
আগে
আদি পুরুষ পুরুষ ধরে এগুলো থেকে যাচ্ছে,
হ্যাঁ, অফিসাররাই থাকতো এখানে।
থাকতো। এবার তাদের পুরুষ বংশপুরুষ বা থাকতে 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 না এরা উঠে যায়নি,
হ্যাঁ হ্যাঁ, না ওই থেকেই গেছে ওরা।
যারা থাকতে পেরেছে জোর করে তারা থেকে গেছে।
হুম হুম, তারা থেকে গেছে। হ্যাঁ, এই দিক দিয়েই বেরিয়ে চলো অনিমেষ দা, এই দিক দিয়ে বেরিয়ে চলো।
বুঝলে? হ্যাঁ হয়ে যাবে,
আমরা তো এই দিকটা তো করে নিলাম, এই দিক দিয়েই বেরিয়ে চলো। এটা হচ্ছে মাঠ, এটা একটা দারুণ বড় মাঠ, ফুটবল টুটবল খেলার জন্য একদম পারফেক্ট।
ওই বেরোনো যাবে।
কি অনিমেষ দা?
হুম হুম,
সেখানে কয়েকজন বসছেন, তারা খেলাধুলায় মত্ত আছেন না।
যাবে তাদের কাছে যাবে না। এখানে একটা স্কুল ছিল দেখো।
ওই যে দেখা যাচ্ছে স্কুলটা
হুম, তুমি সব এগুলো মানে নাই নাই করে এগুলো তুমি পাবে 90-100 বছর, 100 বছর পুরনো পাবে এগুলো সব, সব 100 বছর পুরনো, সব 100 বছর,
পুরানো, সব পুরানো, এগুলো আর কোনো সদ্য তৈরি করা নতুন কিছু নয়, এগুলো সব 100 বছর না 100 বছর পুরানো।
এগুলো সব 100 বছর। হুম, সব 100 বছর পুরনো।
এই যে সব, এই যে ঘরটা অনেক পুরানো ঘর।
হ্যাঁ সব। এটা স্কুল এখন,
হ্যাঁ, বলছে এটা অনেক পুরানো ঘর।
পুরনো ঘর।
এই যে গাছটা সব কোথা থেকে উপড়ে এখানে ফেলেছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে কোথাও।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় বড় গাছ ছিল এগুলো,
হ্যাঁ, এই যে বিল্ডিং, এই বিল্ডিংগুলো কি?
এগুলো সে অফিসাররা থাকতো।
আচ্ছা, মানে বিভিন্ন কাজে বিভিন্ন পদের অফিসাররা।
এবার হ্যাঁ, এবার কর্মচারীরা অনেক রকম পদে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা বড় পদে ছিল তাদের জন্য স্পেশাল হয়তো রুম ছিল।
হ্যাঁ হ্যাঁ, কোয়ার্টার যারা বলে আমরা কোয়ার্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোয়ার্টার যাকে, পার্সোনাল কোয়ার্টার যাকে বলে।
এই চিনি মিলটা তো বিশাল বিশাল বড়,
একদম একদম। এই যে সব বিল্ডিংগুলো, সেইখানে দেখো বিল্ডিংগুলো, সেই বিল্ডিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বিল্ডিংগুলোও প্রচুর পুরানো দেখো।
সব সব এগুলো দেখো পার্সোনাল কোয়ার্টার আছে, ঠিক আছে। হুম, ওই যে পুরোনো পোস্ট অফিস, প্রায় বহু পুরনো।
হ্যাঁ, লেখা আছে এখানে পুরানো পোস্ট অফিস।
হুম, পোস্ট অফিস আছে।
এইখান থেকে চিনির কলের পেছনটা দেখা যাচ্ছে। আচ্ছা অনিমেষ দা, চিনির কলের পরে আমি এই ঘরটা, এই দেখো, এই যে দূরে দেখাচ্ছে, এই যে ঘরটা, এই ঘরটা কি?
হুম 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 হুম,
এটাও কোনো অফিসের না, এটা অফিস ছিল নাকি পুরানো,
এটা ছোটোখাটো অফিস ছিল এটা।
যেটা এখন প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, অনেক ইট টিট ভেঙে গেছে অনেক দেখতে পাচ্ছি।
হুম হুম হুম, অফিস ছিল।
আর এইখান থেকে যে দেখা যাচ্ছে চিনি কলের পেছন দিকটা অনেক সুন্দরভাবে, মানে এখনও কিন্তু অনিমেষ দা একটা জিনিস আমি অবাক হয়ে যাচ্ছি এখন।
এই যে বিল্ডিং দেয়াল দেখছো, ওর বড় বড় কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটাই বলছি অনিমেষ দা, অনিমেষ দা একটা কথা শোনো, এখন একটা ব্রিজ তৈরি হলে তৈরি হতে হতেই ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হুম, ভেঙে যাচ্ছে।
কেন কিছুদিন আগে একটা বিহারের ব্রিজ দেখলাম যে তৈরি শেষ হয়নি, ভেঙে গেছে, ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো ভেঙে যাচ্ছে,
আমাদের রাজ্য হচ্ছে, মানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিছু হচ্ছে যে কিছু কিছু জিনিস তৈরি হতে হতেই ভেঙে যাচ্ছে। আর একটা ঘর হয়তো 20 বছর হয়নি, 30 বছর হয়নি, ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আর এগুলো
আর এইসব বিল্ডিং, এইসব ঘর প্রায় 100 বছর হতে যায়, বা হয়তো তারও বেশি বয়স হয়ে গেল।
তারও বেশি, আমাদের স্বাধীনতাই তো হয়ে গেল।
হ্যাঁ, প্রায় অনেক বছর।
হুম,
তো তারপরেও এখন এই বিল্ডিংগুলো সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কোনো কিছু চর্চা মানে এ করা হচ্ছে না, পরিচর্যা করছে না, কিন্তু বিল্ডিংগুলো তারপরেও সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
সুন্দরভাবে দাঁড়িয়ে আছে,
কিন্তু এখন তৈরি জিনিসগুলো অতি সহজেই ভেঙে যাচ্ছে, কারণটা কি?
ভেঙে যাচ্ছে। <laughs>
মানুষ ভেজাল হয়ে গেছে না জিনিসপত্র ভেজাল হয়ে গেছে?
দুটোই, দুটোই বলতে পারো।
দুটোই, দুটোই
মানুষ আর ভেজালটা করছে মানুষ।
মানুষই করছে। যাই হোক, বুঝতে পারলে অনিমেষদা
কোনো মানুষ যেটা করতো খাটিয়ে নিয়ে করতো,
সংক্ষেপে কিছু বলে দিল। ইশারা, এই সমাজদারক কে লিয়ে ইশারাই কাফি হ্যায়।
সেটা বুঝে নিতে হবে, সেটা বুঝে নিতে হবে। হ্যাঁ
আর এইদিকে হচ্ছে পোস্ট অফিস আছে একটা, ওইদিকে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ দূরে, ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংটা, ওই বিল্ডিংটা হচ্ছে পোস্ট অফিস। আর এটা হচ্ছে কোনো বাংলো, মানে কোনো অফিসারদের বাংলো। তো যদিও অতটা ইতিহাস সম্বন্ধে, ইতিহাস অ্যাকচুয়ালি বইতে তো এসব কিছু লেখা নেই, যারা লোকাল মানুষ তারাই জানে এখানে কার অফিস ছিল সেখানে কার অফিস ছিল, নাকি অনিমেষদা?
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের তো অতটা জানা নেই। যাক,
হ্যাঁ, মেইন অফিস ওইটা ছিল, এই যে।
ওই যে বড় বিল্ডিংটা।
ওটা
যাই হোক, সব মিলিয়ে অনেক কিছু দেখলাম মুর্শিদাবাদের আশেপাশে।
এই যে জুম করে দেখা, এই যে মেন গেট, এদিকে গেট ছিল, এদিকে একটা পেছন গেট।
ওই বিল্ডিংটা,
হ্যাঁ, তো আমরা তো মেন গেট দিয়ে ঢুকলাম।
আচ্ছা, এই যে, এই যে, এই যে, যে গেটটা, এই যে গেটটা, হ্যাঁ ব্যাক গেট ছিল এটা।
এইটা এটা দিয়ে মেন গেট, পিছনে ব্যাক গেট ছিল।
আমরা যেখানে এসেছি মুর্শিদাবাদের যে জায়গায়, এখানকার দায়িত্বে আপনি আছেন তো, মানে রক্ষণাবেক্ষণের দায়িত্বে?
হ্যাঁ, না না, আমি এখন আপাতত হ্যাঁ বিকেল 4টা অবধি আছি।
আচ্ছা, মানে শিফট থাকে আর কি, শিফটে মোটামুটি বর্তমান রক্ষণাবেক্ষণের দায়িত্বে আপনারা আপনাদের মতন কয়েকজন আছেন,
হ্যাঁ, শিফট থাকে, হ্যাঁ শিফট থাকে। হ্যাঁ, এখন আমি 8 ঘন্টা এখন এই এলাকায় দায়িত্বে আছি।
দায়িত্বে আছেন।
হ্যাঁ
এই জায়গাটা কি, যে বিল্ডিংগুলো, এই যে বিল্ডিংগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি, মানে
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার এই যে ফ্যাক্টরি আছে, Khaitan India limited,
হ্যাঁ, Khaitan India নামটা কিন্তু তুমি জানতে না অনিমেষ দা, নামটা মনে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ওই জন্যই খুঁজছিলাম।
Khaitan India limited, এই যে ফ্যাক্টরি, সুদার ফ্যাক্টরি, ওনারই সব বাংলো।
হুম হুম
এখানে যখন ফ্যাক্টরি চলতো বিভিন্ন সাহেবরা আসতো, অফিসাররা এসে এই বাংলোগুলায় থাকতো।
হুম আচ্ছা,
বা এখন তো মিল বন্ধ, কোনো সাহেবও নেই, তার জন্যে এখন বাংলো সব টোটাল বন্ধ।
না সব কিছু বন্ধ,
এখন আপাতত তালা চাবি, সেইগুলাকে আমরা এখন রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে, যেন চুরি চুরি না হয়ে যায়, কেউ ভেঙে চুরে না নিয়ে যায়, সেই রকমভাবে আছি।
রক্ষণাবেক্ষণ যাতে কোনো কিছু চুরি টুরি না হয়। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এখানে আপনার টিফিন কৌটো, খাবার নিয়ে চলে এসেছেন নাকি?
হ্যাঁ, খাবার নিয়ে আসতে হয়।
বাহ, আপনার কি এই লোকাল বাড়ি?
না, আমার বাড়ি ওপার কাতখালি।
আচ্ছা, আপনি যখন এসে বললেন আপনারা ঢুকে এসেছেন, আমি কিন্তু ভয়ে পড়ে গেছি, কারণ আমরা কিন্তু অ্যাকচুয়ালি ঢুকিয়ে খোঁজ করছিলাম।
না না, সে না, অবশ্যই এবার হ্যাঁ
অনিমেষ দা বলছিল যে চেয়ারটা খালি আছে, কেউ না কেউ আছেন।
হ্যাঁ, আমি একটু ওই দোকান পানে গিয়েছিলাম, তারপর
আচ্ছা, একটু একটা জিনিস, এই যে আগুনগুলো জ্বালানো মানে কি রাতের বেলা?
না, এগুলো আগুন জ্বালানোর বলতে রাতেও যখন ডিউটি থাকে মানুষ এখানে বসে, প্রচণ্ড মশা তো হয়, মশার জন্যে ধুমো টুমো দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে শীতের সময় আমাদেরকে আগুন পোয়াইতে হয়।
বাস বাহ, আগুন পোহাতে হয়, না হলে থাকা যাবে না ফাঁকা যে।
হ্যাঁ, এবার রাত্রি 12টা যিনারা ডিউটি ধরে তারা তো এসে আর শুতে পায় না।
হুম, না না না, অবশ্যই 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 অবশ্যই।
ডিউটি মানেই তাকে সারা রাতটাই জেগে এই মানে নিজেকে নিজের দায়িত্বটা নির্ভর করে তাকে পালন করতে হয়।
এই ঘরগুলো সব তাহলে ইংরেজদেরই এই ঘর,
ওই সময় ব্রিটিশ পিরিয়ডে ওই সময় তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ব্রিটিশ পিরিয়ডের, এগুলো কিন্তু সব ব্রিটিশ পিরিয়ডের। আজ থেকে প্রায় 200-250 বছর হয়ে গেল স্বাধীনতা।
ব্রিটিশদের। ওরে বাবা, আমি তাহলে কম বলছিলাম।
আচ্ছা, আমি একটা কথা জানতে চাই দাদা।
1757 সালেতে পলাশীর যুদ্ধ হয়েছে, নবাবকে পরাস্ত করেছে ইংরেজ।
হ্যাঁ হ্যাঁ, পলাশির যুদ্ধ
তারপরে তো এইসব রাজত্ব ওরা আবার 100 বছর রাজত্ব করে গিয়েছে।
রাজ্য আবার করে গেছে।
হুম,
হ্যাঁ,
এই ফ্যাক্টরি বলেন, এইসব বাংলা বাংলা সবই ব্রিটিশ পিরিয়ডের।
আমি ওইটা একটা জানতে চেয়েছিলাম, অনিমেষ দাকেও জিজ্ঞাসা করছিলাম, আপনাকেও জিজ্ঞাসা করছি। এখন দেখছি বিল্ডিং তৈরি হলে বা ব্রিজ তৈরি হলে 2 বছর 4 বছর বা কোনো ব্রিজ তৈরি হতে হতেই ভেঙে যাচ্ছে, কিন্তু এখন এই যে বিল্ডিংগুলো এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
200 বছর
200 বছর পুরানো বলছেন, যাই হোক, তো এত দিনের পুরানো বিল্ডিং এখন ওই দরজা জানলাগুলো টুকিটাকি হয়তো নষ্ট হয়েছে, কাঠগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক দাঁড়িয়ে
নাহলে কিন্তু বিল্ডিং একদম সঠিকভাবে দাঁড়িয়ে ওকে যায়।
একদম ওকে হয়ে আছে।
কি এটার রাজটা কি? তাহলে এখন মানুষ জিনিসে ভেজাল দিচ্ছে না জিনিস।
না, রাত্রে বলতে এই যে বিল্ডিং আছে এখন, সেই সময় তো আমার মনে হচ্ছে এখন যে বর্তমানে যে ম্যাটেরিয়াল তৈরি হয়েছে, সিমেন্ট, তারপর আরও বিভিন্ন রকমের পদার্থ তৈরি হচ্ছে, মানে দিচ্ছে বিল্ডিংয়ে, কিন্তু সেই সময় তো এইসব বিল্ডিংয়ে ওইসব পদার্থ দেয় নাই।
হুম হুম, ম্যাটেরিয়ালস। হ্যাঁ হুম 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 হুম,
সিম্পল হয়তো চুন আর কি সুরকি বলে, যেটা চুন সুরকি বলে, তাই দিয়ে দেখেন গাঁথা, কিন্তু কত মানে পালিশ বা গাঁথার এটা কত মানে মজবুত লাগছে।
সুড়কি, চুন সুড়কি বলে, শৌখিনভাবে মজুতভাবে এত।
আর কিন্তু এখন তো জিনিস তাই হচ্ছে।
ওটাই বলছি আর কি, যে এখন ব্যাপারটা হচ্ছে কি যে এতদিনের পুরানো জিনিসও এত সুন্দরভাবে টিকে আছে।
সবই ভেজাল হয়ে যাচ্ছে।
আর একটা সবথেকে ভালো জিনিস মুর্শিদাবাদে এসে দাদা, আমার বাড়ি অনেক দূর, মেদিনীপুর বাড়ি, পূর্ব মেদিনীপুর, দীঘা নাম শুনেছেন?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই আশেপাশে বাড়ি। আমাদের দিকে কিন্তু এরকম ফাঁকা মাঠ বা মাঠে এরকম বাগান, আম গাছ আছে বা বিভিন্ন গাছ আছে, ছায়াতল আছে, বিশেষ করে গ্রীষ্মের সময় এই গাছতলাগুলো বসলে অনেকটা আরাম পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
তো এরকম নাই, আমার না দেখে খুব সুন্দর লাগছে। আচ্ছা, গরমের সময় কি কেউ ঘুরতে টুরতে আসে বা বিকালের দিকে?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেই তো যেমন ডিসেম্বরে যখন পিকনিক শুরু হয়, তারপরে তোমার জানুয়ারিতেও যেমন পিকনিক শুরু হয়, তখন সব আসে তো।
হ্যাঁ, সব পিকনিক টিকনিক করতে আসে।
হ্যাঁ, এসব মাঠ, তারপরে ওই যে এই পাঁচজন ওই যে একটা ই আছে, ওটাও তোমার যেটা পলাশি মনুমেন্ট বলে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওটা লজ তৈরি হয়ে গেছে।
হুম
হ্যাঁ, লস হয়ে গেছে।
এবার ওই যে মানে ইংরেজদের মানে প্রতিষ্ঠান জায়গা ওই সাইড আছে তো,
হুম হুম, দেখে আসলাম।
হুম,
ওইগুলাতে আছে, ওইগুলাতে খুব ভিড় হয় তো, খুব।
খুব ভিড় হয় না? আর এই যে আম গাছগুলোতে আম তো এই বছর সেরকম হচ্ছে না দেখতে পাচ্ছি কোনো গাছগুলোতে,
না, এবার মুকুল এসছে, দেখা যাক কতদূর দাঁড়ায়।
কত দূর দাঁড়ায়। এই আমগুলো কি পাবলিক খেতে পায় একাত্রা কেউ এলে?
না, পাবলিক বলতে না, এগুলা যেহেতু আমাদের সিকিউরিটি বা আমরা রক্ষণের দায়িত্বতে আছি, ওগুলা যখনই পুষ্টল হয় তখনই আমরা পেরে আমাদের যত সিকিউরিটি ডিপার্টমেন্ট আছে বা তারপরে আরও অফিসারি ডিপার্টমেন্ট কিছু আছে, ওদের মধ্যে
হুম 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 হুম, মানে এই এই ডিপার্টমেন্টের ভেতরে যারা থাকে।
মেনটেন্যান্স করে না হয়।
তবে কেউ যদি ধরুন আমরা ঘুরতে এসেছি, এই সময় যদি আম থাকতো এক আধটা পেড়ে খাওয়া যেত, ওইটা।
এবার দেখা যেমন হ্যাঁ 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 সেটা তো আলাদা কথা। যেমন দেখা গেল ঝড় হলো, প্রচণ্ড আতৃতে ঝড় চলে আসলো, তখন সে একা সিকিউরিটি সে কি করবে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ
এবার দু চারটে পাবলিক এসে কুড়ি গাড়ি নিয়ে চলে যায়, তাতে কোনো ব্যাপার না,
হ্যাঁ, বা ধরো কেউ ঘুরতে এলে এক আধটা পেড়ে খেতে পারে, এরকম নয় যে ইয়ে করতে পারে, মারধর করবে না, কিন্তু যে প্রপারভাবে যে ভেঙে অনেক কিছু নিয়ে যাবে সেটা নয়, কিন্তু কেউ এসছে ঘুরতে সেরকম।
না মারধর করবে না, না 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 না। এই দেখুন ঝড় নাই কিছু নাই, একটা পাবলিক আসে বলে পারলে তো আমরা বলবো এই কেন পারছো, সরে যাও, আমাদের এইরকমভাবে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই আর কি। যাই হোক, খুব ভালো লাগলো দাদা আপনার সঙ্গে কথা বলে। দাদা নামটা যদি বলেন।
আমার নামটা সাইদুল শেখ।
বাহ, খুব সুন্দর। বলতে বলতে 2-3 দিন কোথায় কেটে গেল জানি না। আজকে ফেরার পালা। অনিমেষ দা যাচ্ছে ছাড়তে আমাদের বহরমপুর পর্যন্ত। অনিমেষ দাদের বাড়িতে এসে অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। আসলে একটা কথা যেটা আমি বারবার বলি, শুধু রক্তের সম্পর্ক থাকলেই আত্মীয় হওয়া যায় না। সম্পর্ক বা আত্মীয় অনেক বড় ব্যাপার, যেখানে রক্তের সম্পর্ক থাকাটা জরুরি নয়। অনিমেষদার সঙ্গে আমার মানে এই সূত্রে পরিচয়, সোশ্যাল মিডিয়া সূত্রে পরিচয়। তারপর অনিমেষদা আমাদের ওখানে থাকতো, সেখান থেকে আজকে মুর্শিদাবাদ ছুটে আসা। অনিমেষদা আমার বাড়িতে অনেকবার গেছে, সবাই চেনো কম বেশি। অনিমেষদাকে আমার ভিডিওতে অনেকবার দেখেছো। আর যেতেও কষ্ট লাগছে, কিন্তু যেতে তো হবে প্রকৃতির নিয়মে। অনিমেষদা ভালো থাকো, আবার তো দেখা হবে।
হুম,
চলো যাই আমরা এখন, অনেকক্ষণ থাকবে অনিমেষদা আমাদের সঙ্গে বহরমপুর পর্যন্ত, ততক্ষণ যাই, ঘর থেকে বেরিয়ে যাই।
হ্যাঁ, দেখা হবে আবার। চলো চলো।
আমরা এখন কোথায় বসছি অনিমেষদা?
আমাদের বেলডাঙ্গা স্টেশন।
বেলডাঙ্গা রেলওয়ে স্টেশনে বসছি আমি, অনিমেষ দা, বলাই। আমরা যাব বহরমপুর, আর বহরমপুর থেকে বাস ধরে কলকাতা, কলকাতা থেকে আবার আমার বাড়ি। মানে আজকে আমরা ডাইরেক্ট বাস পেলাম না কাঁথি পর্যন্ত, তো ব্রেক জার্নি করে যেতে হবে। ট্রেনের অপেক্ষায় বসছি কিছুক্ষণ, যেতে মন চাইছে না, চলো মনটা ভার ভার লাগছে, তবুও বাড়ি ফিরতে হবে। সামনে হলে ছুটে আনন্দ করতে হবে।
ফাঁকা ফাঁকা সব ফাঁকা।
এটা তো উঠবো।
হ্যাঁ ওঠো পরে, হ্যাঁ ওঠো ওঠো।
ফাইনালি আমরা ট্রেনে বসে পড়েছি, নাকি বসিনি, দাঁড়িয়ে আছি। এবার আমাদের গন্তব্য হচ্ছে বহরমপুর, সেখান থেকে বাস। অনিমেষ দা,
ট্রেনে চাপছো তো?
হ্যাঁ লোকাল ট্রেনে চেপেছি।
ট্রেন খুব কম,
আমাদের দিকে তো ট্রেন নাই, লোকাল ট্রেনে সেরকম চাপা হয় না, কিন্তু বাসে বেশি যাতায়াত করা হয়।
ওই জন্যই তো বলছি। আমি তো ছিলাম,
হ্যাঁ, এই লোকাল ট্রেনে এই জন্য ট্রেনে উঠতে আমার একটু ভয় লাগে আর কি।
সিট ছিল, তুমি বসলে না।
আরে দাঁড়িয়েছি কেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে যাবো। একজনের সিট আছে, একজন বসলে কী হবে, তিনজন আছি আমরা। বহরমপুর পৌঁছে গেছি। আর বহরমপুর রেলওয়ে বাস স্টেশন থেকে অনিমেষ দা আমাদের ছেড়ে যাচ্ছে বাড়ির দিকে। আমাদের বাস আছে 10:30টায়। অনিমেষ দাকে বেরিয়ে যেতে হবে, কারণ
ট্রেন নেই, ট্রেন নেই ওইদিকে, আবার
হ্যাঁ ট্রেন নেই, ট্রেন আবার 11:30টায় আছে, আরও সমস্যা, চাপ হয়ে যাবে।
চাপ হয়ে যাবে।
তো অনিমেষ দা আবার দেখা হবে। তো বাস আমাদের চলে এসেছে স্ট্যান্ডে, বাস ছাড়ার কথা 10:30-এ। এখান থেকে বলছে 10:30টায় ছাড়বে না বাস, 10:50-এ ছাড়বে। আর রেড বাসে আমরা টিকিট বুকিং করেছি। আর সিটগুলোর অবস্থা দেখো, হাতল এরকম ভাঙা ভেঙে গেছে। তারপর এই যে দাদা এখানে বসছেন, এই যে দড়ি দিয়ে এইরকম রেড বাসে পরিস্থিতি, মানে রিভিউ দেওয়া আছে সুন্দর সুন্দর, জানি না কেমন করে রিভিউ দেওয়া আছে, বাসের ছবি দেওয়া আছে সুন্দর। আর বাসের পরিস্থিতি দেখো, রেড বাস থেকে অনলাইন থেকে টিকিট কেটে পরিস্থিতি। তারপরে মশা না,
মশাটাকে দেখাও, মশাটাকে দেখা বাবা, মশাটাকে দেখা বাবা, মশা দেখে।
মশা তো ফির কামড় দিবে, সেটা তো বাদ দেন। আর আমাদের সিট এই হাতলটুকুও নাই, দেখতে পাচ্ছ ভেঙে তছনছ।
হাতল নেই, মাছ আছে চিতল।
আর সিট এই পরিস্থিতি, মানে বাস কিন্তু দাদা রেট, আপনি কি অনলাইন কেটেছেন না offline? Off face to face.
Offline, face to face.
হ্যাঁ আমরা তো অনলাইন কেটেছি, অনলাইনে তো রেড বাসের এ দারুণ দেওয়া আছে, রিভিউ দারুণ দেওয়া আছে, রেড লাউঞ্জ। যাই হোক
এটা ফেসবুকে ভাইরাল করে ছেড়ে দিতে হয়।
না, ফেসবুকে না, ফেসবুকেই ছাড়তে হবে।
এইটা হচ্ছে রেড বাসের কাহানি।
এইটা হচ্ছে রেড বাসের কাহানি। অবশেষে রাত 10:55 বাস বহরমপুর থেকে ছাড়লো। তো একই তো রেড বাসে যা টাইম দেওয়া আছে তার থেকে 25 মিনিট পরে ছাড়ছে। তারপরে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে ধুক ধুক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, জানি না কখন পৌঁছাবো, কটায় পৌঁছাবো।
কি হবে, আদৌ বাড়ি যেতে পারবো কিনা জানি না। বাড়ি তো যাবো যেরকম হোক করে। তো বলাই এখানে দুর্বল মনে হচ্ছে, কারণ বাসের ভেতরে এত মশা কামড়াচ্ছে বলার মতো না। যাই হোক, বাস ছেড়েছে এখন, মানে দাঁড়িয়েছে, চালু আছে আর কি। তো যাই, যেতে যেতে কথা হবে। রাতে আমাদের বাস দাঁড়িয়েছে কৃষ্ণনগরে, আমরা খেতে বসে পড়েছি কৃষ্ণনগরে একটা হোটেলে। আজকের রাতের খাওয়া দাওয়া হচ্ছে মিক্স ভেজ আর রুটি। তো মোটামুটি বসে পড়েছি, বলাই খেতে হবে। বলাই আর আমি ভাবছিলাম যে খেতে হবে না, হয়তো খিদা নেই, কিন্তু খিদা পেয়ে গেছে অলরেডি বাস জার্নির পরে, তো না খেলে হবে না। এখন রাত বাজে প্রায় 1টা, 5 মিনিট খানিক বাকি আছে, তো আগে খাওয়া দাওয়াটা হোক তারপরে কথা। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাসে উঠতে হবে আর একটু ঘুমাতে হবে। আজকে যদি না ঘুমানো হয় তাহলে শরীর প্রচুর খারাপ হয়ে যাবে। আর বলে বাসটার সব কিছু যাই হোক, বাসটা টানছে কিন্তু দারুণ।
টানছে ভালো।
তো এখানে পৌঁছাতে তো কৃষ্ণনগর পৌঁছাতে তো এমন কিছু সময় লাগায়নি। এবার কতক্ষণ সময় লাগে কলকাতা পৌঁছতে সেটাই দেখা যাক। মোটামুটি 11টার দিকে বাস ছেড়েছে, কৃষ্ণনগর পৌঁছতে 1টা বাজালো, তার মানে 12টা 1টা, 2 ঘন্টায় পৌঁছে দিল কৃষ্ণনগর। আর কতক্ষণ লাগে দেখা যাক কলকাতা পৌঁছতে। তো যাক, বাসে উঠে পড়ি আর বিশ্রাম করব। আমরা মোটামুটি ধর্মতলায় এসে পৌঁছে গেছি। এবার এগরা যাওয়ার বাস পাচ্ছি না, ভায়া কাঁথি হয়ে দীঘা যাওয়ার বাস পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের কাঁথিতে গিয়ে আবার নেমে যাওয়া যাবে না, তার জন্য আমাদের এগরা যাওয়ার বাস ধরতে হবে। এখন পুরো চারদিকে শুধু দীঘার বাস দাঁড়িয়েছে, এখানে এখানে সব জায়গায় দীঘার বাস দাঁড়িয়েছে, কিন্তু এগরা যাওয়ার বাস নেই। তো অপেক্ষা করতে হবে, দেখতে হবে কোথা থেকে এগরার বাস ছাড়ে। আর রাতের বেলা ধর্মতলা যেন আমি গুলিয়ে ফেলছি কোথায় গিয়ে আছে, এতবার ধর্মতলায় এসেছি তবুও রাতের বেলা যেন গুলিয়ে ফেলছি। যাই হোক, খুঁজে টুজে যেতে তো হবেই।